আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরার এই মাদার্শা চেয়ারম্যান পাড়া সমাজের এই উদ্যোগে এই দীর্ঘ 33 বছর ধরি এনে এই ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন এবং ওয়াজেদিয়া মাদ্রাসার সংশ্লিষ্ট এরা ছেলেদের সংগঠন, এই সমাজের হাজ এবং যে হনো উদ্যোক্তা, যে হনো মাহফিল, খেলাধুলা, এগুলা নিয়ে সমাজের উন্নয়ন নিয়ে রাস্তাঘাট, যে হনো হাজ, সমাজ উন্নয়ন এবং সন্ত্রাসমুক্ত এই সংগঠনটা আজকে 33 বছর ধরে সুনাম করে আসতেছে। তো এখন আমাদেরও চেয়ারম্যানরা সমাজের পক্ষ থেকে যে কোনো সুবিধা অসুবিধা আমরা যারা বড়জনরা আছি, আমরাও এদের সাথে সবাই মিলিয়া যে কোনো কাজের উদ্যোক্তা আমরা এদের পরামর্শ দিয়ে থাকি। তো আগামীতেও ইনশাল্লাহ সংগঠনটা এভাবে একত্রিতভাবে যেভাবে চলে, এভাবে চলার মতো যে কোনো সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত সমাজ রক্ষা করার জন্য এই ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের এদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমরাও সামাজিকভাবে আগামীতেও ইনশাল্লাহ সহযোগিতা করে যাব। এরও সমাজ উন্নয়নের লাগে যেভাবে চলতে, সমাজ উন্নয়ন ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন যেভাবে চলতেছে, এভাবে আগামীতেও চলতে পারার মতো আমরা সামাজিকভাবে যতটুকু সার্বিক সহযোগিতা করতে পারি, এত সার্বিক সহযোগিতা করিয়া আমরা এগুলো চালাইতে পারার মতো আমরা এদের প্রতি গিয়া জানাবো, কৃতজ্ঞতা জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।